হাদি মারা গেছে, হাদির জানাজার মধ্যে কিন্তু যখন মানুষের একজন মানুষ মারা যায় সেখানে দোয়া পড়ে সৃষ্টিকর্তার কাছে, সকল পেশার মানুষের কাছে দোয়া চায় যে তিনি পূর্বে জানা অজানা যত ভুল করছে সবাই যেন তাকে ক্ষমা করে দেয়। কিন্তু না, তারা হাদির লাশ সামনে রেখে তারা শপথ বাক্য পাঠ করতেছে, দিল্লি নাকি ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা নাকি জনতা, জনতা জনতা। তারা লাশ নিয়েও রাজনীতি করতে তারা দেরি করে না, এটাই তাদের আসল স্বভাব। শুনতে থাকুন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ, অনেকে আমাকে খারাপ বলতে পারেন, যারা খারাপ করেন বলেন আর কি। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি, একটা মানুষ মারা গেছে যে কোনো পর্যায়ে যে কোনো ভাবে মারা গেছে, সেটা এখনো আপনারা তদন্ত করে কোনো ধরনের রিপোর্ট বাড়ি করতে পারেন নাই, কোনো প্রমাণ দেখাতে পারেন নাই। কিন্তু আপনারা একের পর এক দিল্লিকে টানতেছেন মানুষের সিম্পিতি নেওয়ার জন্য, আপনারা আওয়ামী লীগকে টানতেছেন সিম্পিতি নেওয়ার জন্য। Bangladesh এ আপনারা তার জানাজা দিচ্ছেন, তার লাশ সামনে রেখে আপনারা ক্ষমতা নাকি জনতা, জনতা জনতা, দিল্লি নাকি ঢাকা, এটা কি জানাজার দোয়া নাকি? এটা কি জানাজা পড়ার দোয়া? বাংলার মানুষ জানতে চায়। এ ধরনের ভণ্ডামি বাদ দিয়ে দেন। বেচারা মারা গেছে, তার জন্য পারলে মন থেকে দোয়া নেন। আর তিনি পাঁচই আগস্টের থেকে আজ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তিনি যে অন্যায়গুলো করছে সেগুলোর জন্য বাংলার মানুষদের কাছে ক্ষমা চান। তার উস্কানিতে যতগুলো মানুষ মারা গেছে তাদের পরিবারের কাছে ক্ষমা চান। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।